হিন্দু মুসলিম প্রতিনিয়ত যে বিভাজনের যে রাজনীতি, এর বিরুদ্ধে দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ যিনি করেছিলেন, তার মধ্যে দেশের অন্যতম একজন বীর সন্তান নেতাজী সুভাষচন্দ্র বসু। ফলে আজকে তার জানেন যে তিনি নিজে দল তৈরি করেছিলেন, লড়াই করেছিলেন এবং ব্রিটিশদের ভারত থেকে উৎখাত করার জন্য তিনি আপোষহীন যোদ্ধা ছিলেন। তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। নিজের সম্পর্কে ভাবলে তিনি অনেক নিজের জীবনটা গুছিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি আর পাঁচজনের মতো ছিলেন না। দেশের স্বাধীনতা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য দেশমাতাকে আপোষহীন লড়াই করেছেন। এমন একজন বীর সন্তান, তাকে 125তম তার জন্মদিনে শ্রদ্ধা জানাতে পেরে তিনি কতটা সম্মানিত হলেন জানি না, আমরা নিজেরা সম্মানিত হলাম, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মনে রাখা দরকার, যখন একজন ছাত্র প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে শিক্ষককে প্রণাম করে, অনেকে বুঝতে পারেন না সম্মানিত হয় ছাত্র, মাস্টারমশাই এমনি সম্মানিত ব্যক্তি। ফলে আমরা আজকে নেতাজির এই জন্মদিনে যে আমরা মিলিত হয়েছি, এই আজকের দিনটা পালন হবে তখনই সার্থক হবে নেতাজির যে আদর্শ, তার যে জীবন চর্চা। আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তার একটা নিজস্ব মতাদর্শ আছে ঠিক, ছাত্র যুবর একটা আলাদা মতাদর্শ আছে এটা ঠিক, কিন্তু নেতাজির আপোষহীন সারা জীবনের যে লড়াই সংগ্রাম, তা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে আমরা যে মতাদর্শ বুকে ধারণ করে চলছি, সংসারে 24 ঘন্টা কেবল সংসার না করে একটা সময় তা থেকে বেরিয়ে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের স্বার্থে যদি দিই, এবং বর্তমানে যে সরকারটা আছে, এই ভয়ঙ্কর দানবীয় সরকার, দুটো সরকারই, এরা হচ্ছে গরিব মানুষের পেটে লাথি মারার সরকার, একবারে দেশকে বিক্রি করে দেওয়া সরকার কেন্দ্রীয় সরকার, আর রাজ্যে হচ্ছে দুর্নীতিগ্রস্ত সরকার, একদম নিচে থেকে ওপর পর্যন্ত আপোষহীন হচ্ছে ওরা, একবারে দুর্নীতি, দুর্নীতি নিয়ে ওদের কোনো বিষয় নেই। ফলে এরকম ঘৃণ্য দুই সরকারের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় এবং শোষণমুক্ত সমাজ গঠন করতে হয়, তাহলে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর মতাদর্শকে যেমন ধারণ করে এগোতে হবে, পাশাপাশি এরকম নেতাজির মতো বীর সন্তানদের সারা জীবনের যে লড়াই সংগ্রাম, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে এই সম্মিলিত প্রয়াসে আমাদের এগিয়ে যেতে হবে। তবেই আজকের সময়ে দাঁড়িয়ে নেতাজির প্রতি প্রকৃত সম্মান প্রদর্শন করা হবে। আজকের এই এমন একটা মহতী দিনে আমরা যে সম্মান জানাতে পারলাম এবং আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত রইলেন তাদের সকলকে ছাত্র যুব পক্ষ থেকে নিশ্চিতভাবেই ধন্যবাদ জানানো দরকার। ধন্যবাদ জানিয়ে আজকের শেষ করে দিই, আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করা হয়।